নারায়ণগঞ্জ বন্দর সোনাকান্দা এলাকায় দেশী ও প্রবাসীদের মধ্যে দমকালো ও উৎসবমুখী পরিবেশের মধ্যে দিয়ে এক ফুটবল খেলার আয়োজন করেন। আহমেদ আলীর সভাপতিত্বে মাসুদ মিয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ বন্দরের বিশ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর আলহাজ শাহিনশাহ আহমেদ। আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রিপন মিয়া ও রোবেল। সুন্দর এই খেলা দেখতে কিছুক্ষণের মধ্যে যেন খেলা দেখতে আসা দর্শকরা আত্মহারায় আনন্দিত হয়ে যায় ঐতিহাসিক সোনাকান্দার হাট পৌর স্টেডিয়ামে। তো পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে খেলা এমন একটা জিনিস, মানুষের শরীর স্বাস্থ্য ভালো রাখে, সবচেয়ে বেশি ভালো রাখে মানুষের মন। আর আমাদের মধ্যে এখন সবচেয়ে বড় নেশা, আমি মনে করি মাদকের চেয়ে বড় নেশা হলো মোবাইলের নেশা। আমাদের মধ্যে চাইতে বসছে মোবাইলের একটা ভূত। এই ভূত থেকে আমরা দূরে থাকতে পারি, তার একমাত্র উপায় হচ্ছে খেলাধুলা।
অনেক সুন্দর একটি ম্যাচ আমরা দেখতে পারলাম, খুবই ভালো লেগেছে আজকের খেলা। আমাদের লাউ কাকা, আমার দেশীয় ম্যারাডোনা খুবই ভালো খেলেছে। আমরা চাই সবসময় খেলাধুলা খেলাধুলার মাঝে মাঝে আমরা থাকবো, নেশা মুক্ত হবে। খেলাধুলা
এম
খেলাধুলার সাথে যারা জড়িত থাকে তাদের মন মানসিকতা ভালো থাকে। আমরা সবসময় সহযোগিতা করব এবং খেলাধুলার জন্য যত ধরনের সহযোগিতা লাগে আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আপনারা সবাই খেলাধুলা চালিয়ে যাবেন সবসময়, যেন এই যে দর্শক ভাইয়েরা আজকে খেলা দেখে যে আনন্দ উপভোগ করেছেন এবং সুন্দর একটা।
কুয়েত প্রবাসী নাজির, নাজির মামা, ও দুজনই প্রবাসী, একজন কুয়েত প্রবাসী, একজন মালয়েশিয়ান প্রবাসী। এরা আসলে আনন্দের জন্য এই ম্যাচটা আয়োজন করছে। আমরা শাহিন সাহেব এবং আমাদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। মাসুদ নাজির, দীপু
ম্যারাডোনা।
গেলে শেষ। সুমন প্রবাসী, কুয়েত গাজী, কুয়েত।
সবাই থাকে, সবাই। এ বাবু রে, এই চাপ।